সয়াবিন তো আপনারা অনেকভাবেই রান্না করেছেন, আমার কথা মতো একবার এভাবে রান্না করুন। খুব ইজি এবং সিম্পল একটা রান্না, কিন্তু খেতে দারুণ টেস্টি, আর রান্না করতে সময়ও বেশি লাগে না। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা দেখতে তোরসার কিচেনে যাই।
তো চলে এসেছি তোরসার কিচেনে।
Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha.
Video শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফটাফট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন।
তো প্রথমে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল, তাতে দিলাম অল্প পরিমাণ হলুদ গুঁড়ো আর অল্প পরিমাণ লবণ। এবার আলুগুলো ভেজে নিচ্ছি। এখন লবণ দিলে আলুটা ভাজতে ভাজতে কিছুটা সেদ্ধ হয়ে যাবে, তাহলে কাজটা কিছুটা এগিয়েও যাবে। আশা করি এই ছোট ছোট টিপসগুলো আপনারা জানেন।
আর যদি আলুগুলো আগের থেকেই লবণ হলুদ মাখিয়ে রাখতাম তাহলে প্রচুর জল ছাড়তো, ভাজতে অসুবিধা হতো। এই দেখেন আলুটা সেদ্ধও হয়ে গেছে আর কালারটাও কি সুন্দর হয়েছে।
আলুটা ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি। দেখেন আলুটা ভাজা হয়ে গেল, কিন্তু তেলটা সেরকমই রয়ে গেল। আগে সয়াবিনটা ভাজলে তেলটা পুরো টেনে নিত। এবার ওই তেলেই সয়াবিনগুলো ভেজে নেব। সয়াবিনগুলো দশ মিনিট গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর খুব ভালোভাবে নিংড়ে নিয়েছি। এখন সেগুলো গরম তেলে দিয়ে দিলাম। হাই হিটে নাড়াচাড়া করে এগুলো ভেজে নিচ্ছি। দেখেছেন তেলটা পুরো টেনে নিয়েছে।
আপনারা কি জানেন সয়াবিনের মধ্যে প্রচুর পরিমাণ প্রোটিন আছে। যারা মাছ মাংস খান না তারা অবশ্যই সয়াবিন বেশি বেশি করে খাবেন। হ্যাঁ, তবে যদি আপনার থাইরয়েড থাকে তাহলে এড়িয়ে চলবেন।
তো যাই হোক, ভাজা হয়ে গেলে তুলে নিলাম। ওই কড়াইতেই আবার একটু তেল দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ বাটা আর টমেটো পিউরি, দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিলাম স্বাদ মতো লবণ। আলুগুলো ভাজার সময় যেহেতু লবণ দিয়েছি তাই অল্পই দিলাম। এবার এগুলো একটু ভেজে নিচ্ছি
যাতে এদের কাঁচা গন্ধটা চলে গিয়ে সুন্দর গন্ধ বেরোয়।
দিয়ে দিলাম দুটো তেজপাতা।
এই দেখেন ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি রেগুলার মশলা, যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এবার এগুলো ভেজে নিচ্ছি। যেহেতু এটা একটু শুকিয়ে গেছে তাই একটু জল দিয়ে দিলাম। এবার মশলা ভালো করে কষিয়ে নিচ্ছি।
মশলা কষাতে বেশি টাইম লাগে না, ওই এক মিনিট মতো লাগে।
মশলা কষানো হয়ে গেলে ভেজে রাখা আলু আর সয়াবিন দিয়ে দিলাম, আর তার সাথে সাথে দিয়ে দিলাম অল্প একটু জল। এবার ঢাকনা দিয়ে স্লো আঁচে কিছুক্ষণ ফুটতে দেবো। যেহেতু আলু সেদ্ধ হয়ে আছে তাই আর বেশিক্ষণ ফোটাতে হবে না। তো এই দেখেন আমাদের ডিলিশিয়াস সয়াবিন আলু রান্না কমপ্লিট।
গ্রেভিটা আপনারা আপনাদের পছন্দ মতো রাখবেন। এবার গরম গরম সার্ভ করুন। ভাত, রুটি, পরোটা যা খুশি দিয়ে খেতে পারেন, দারুণ লাগবে। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম।
তাহলে দেখলেন তো কত সহজ রেসিপি।
ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।